তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 50,000 টাকা করে মাসিক ঢুকে যাবে, যাদের অ্যাডমিট কার্ড রয়েছে। 31 লক্ষ ছেলে মেয়েদের পদক্ষেপ নিলে তার ফল ভোগ করতে হবে। কিন্তু আমি এটাকে অন্যভাবে দেখছি, আমি এটাকে দেখছি যে সকলকে ভাতা দিতে হবে, সকলকে ভাতা দেবো বলে ঘোষণা করে দিন। এবং আমি আপনার ক্যামেরার সামনে বলে দিচ্ছি যে সেক্ষেত্রে সকলের সঙ্গে যেহেতু সাম্যতা রক্ষা করা হবে, যে অ্যাডমিট কার্ড is equal to 50,000 টাকা, সেক্ষেত্রে কারোর কোনো অসুবিধা থাকবে না। তারা বিচারপতির ছবি, সেই ছবির উপরে নেচেছেন, সেই ছবি, বিচারপতির ছবি সামনে রেখে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, বিচার ব্যবস্থা কিভাবে বিচার করবে সেটা ডিটারমিন করে দেওয়া, এবং পরের দিন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মুখপাত্র তিনি ঠিক করে দিচ্ছেন যে কে কিভাবে পেশা চালাবে, বিচার ব্যবস্থা কিভাবে চলবে, কোন বিচারপতি কোন মামলা নেবেন কি নেবেন না, সব কিছু ঠিক করে দিচ্ছেন কিছু রাস্তার গুন্ডা, তৃণমূল কংগ্রেসের জেল খাটা আসামি, এরা ঠিক করে দিচ্ছেন যে বিচার ব্যবস্থা কিভাবে চলবে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে চায় তারা কারা? তারা বলছে AK-47 নিয়ে এসে এই হাই সিকিউরিটি জোন, যেখানে রাজভবন মানে রাজ্যপাল, যেখানে রাজ্যপালের বাড়ি রাজভবন, পাশেই হচ্ছে বিধানসভা, পাশেই হচ্ছে হাইকোর্ট, এরকম একটা হাই, তার পাশে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, ওখানে রয়েছে কুণাল ঘোষেরা। এবং পরের দিন সাংবাদিক সম্মেলন করে সেটা বুঝিয়ে দিয়েছে। 4 ঘন্টা ধরে এরকম একটা হাই সিকিউরিটি জোনে তারা তাণ্ডব চালালো। ভাবতে পারেন, পশ্চিমবঙ্গের সব থেকে সিকিউর প্লেস যেখানে, সেখানে বলছে AK-47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করব। যে বলল কুণাল ঘোষ, তারপর দিন তাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে। আপনি শুধুমাত্র সুস্থভাবে, মানে ওদের সুস্থভাবে পাঁচজনকে সন্ধ্যার পরে সুস্থ হয়ে একটা ইন্টারভিউ নিয়ে পাঁচটা সাধারণ কোশ্চেন করবেন, পাঁচটা সাধারণ, অন্য কিছু না, সাধারণ কোশ্চেন। এবং পশ্চিমবঙ্গের মানুষ যদি মনে করে যে এদের কাছ থেকে তাদের ছেলেমেয়েরা পাঠ নেবে এবং তাতে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সুরক্ষিত বা ভালো হবে, এবং যে এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা তো প্রথম চার্জশিটেই উল্লেখ আছে। ফলে এই বিচার পাওয়ার জন্য এই তথ্য প্রমাণ লোপাটের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। তো কন্টেম্পচুয়াস অ্যাক্ট করলে সেটা তো বলবে, সেটাই স্বাভাবিক, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। আদালতের নির্দেশ মান্যতা দিতেই হবে, আদালতের নির্দেশকে মান্যতা দিতে হবে, আদালতকে মান্যতা দিতে হবে। সেটা যদি না দেন তার ফল কি হবে সেটা তার একটা ট্রেলার বলতে পারি, এর বেশি কিছু নয়। ফলে আদালতের যা নির্দেশ থাকবে সেটা পালন করতে হবে। আদালতের নির্দেশ যদি আপনার পছন্দ না হয় আপনাকে উচ্চতর ফোরামে যেতে হবে, এটাই নিয়ম। ফলে এবং সেই উচ্চতর ফোরাম যতক্ষণ পর্যন্ত সেই অর্ডার না অল্টার করছে ততক্ষণ পর্যন্ত ওই আদালতের নির্দেশই বলবৎ থাকবে এবং সেটিকে আপনাকে এক্সিকিউট করতে হবে। যদি এক্সিকিউট না করেন তাহলে কিন্তু আপনাকে তার ফল ভোগ করতে হবে। এই ক্ষেত্রে সেটাই ঘটেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা চাকরিহারা তাদেরকে ভাতা প্রদানের কথা বলেছেন।
দেখুন, আমি বলছি যে ভাতা শুধুমাত্র গ্রুপ সি বা গ্রুপ ডি এর চাকরি প্রাপকদের নয়, যতজন যোগ্য ছিল তাদের প্রত্যেককে দিতে হবে। যোগ্য কারা? যাদের অ্যাডমিট কার্ড আছে তারা প্রত্যেকেই যোগ্য। যারা অ্যাডমিট কার্ড রেখেছেন, অ্যাডমিট কার্ড আছে, যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তারা প্রত্যেকেই যোগ্য। ফলে যোগ্যতা যাদের রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু এই টাকা মাসে 50,000 টাকা করে ভাতা হিসেবে দিতে হবে। এটা যেদিন তিনি ঘোষণা করেছেন সেদিনে আমি বলেছি, কারণ এরা প্রত্যেকেই হকদার এবং অনেকেই আমাকে পাঠাচ্ছেন, অলরেডি পাঠিয়েছেন। তারা মুখ্যমন্ত্রীর বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেলে, ফেসবুক, এক্স হ্যান্ডেল, সেখানে পোস্ট করছেন। তারা আমাকে যা জানিয়েছেন, আগামী 1 মে তারা আশা করছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 50,000 টাকা করে মাসিক ঢুকে যাবে, যাদের অ্যাডমিট কার্ড রয়েছে, এই 31 লক্ষ ছেলে মেয়েদের। যদি না হয় সেদিন থেকে তারা কর্মসূচির ডাক দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর যত সামাজিক হ্যান্ডেল রয়েছে, সোশ্যাল হ্যান্ডেল রয়েছে, সে ফেসবুক হোক, এক্স হ্যান্ডেল হোক, সেখানে তারা এই তাদের অ্যাডমিট কার্ড এবং তাদের অ্যাকাউন্ট নাম্বার আপলোড করবেন। তারপরে পরবর্তী কর্মসূচি তারা জানিয়ে দেবেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাকে বাতিল করেছে, সেখানে মুখ্যমন্ত্রী এই যে ভাতা ঘোষণাটা,
তিনি প্রথমত সুপ্রিম কোর্টের নির্দেশ মানলে তিনি এইটা বলতেই পারতেন না, কিন্তু আমরা এটা অন্যভাবে দেখছি। আমরা এটাকে ভাবছি একেবারে সাধারণ মানুষ, সাধারণ বঞ্চিত ছেলে মেয়েদের একটি সুযোগ হিসেবে। আমরা বলছি যে তাদের প্রত্যেককে টাকা দিতে হবে, টাকা দিলে সকলকে। আর যদি সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেন এবং সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করলে কন্টেম্পচুয়াস অ্যাক্ট হবে, সেটা আদালত অবমাননাকারী পদক্ষেপ হবে এবং আদালত অবমাননাকারী পদক্ষেপ নিলে তার ফল ভোগ করতে হবে। কিন্তু আমি এটাকে অন্যভাবে দেখছি, আমি এটাকে দেখছি যে সকলকে ভাতা দিতে হবে, সকলকে ভাতা দেবো বলে ঘোষণা করে দিন। এবং আমি আপনার ক্যামেরার সামনে বলে দিচ্ছি যে সেক্ষেত্রে সকলের সঙ্গে যেহেতু সাম্যতা রক্ষা করা হবে, যে অ্যাডমিট কার্ড is equal to 50,000 টাকা, সেক্ষেত্রে কারোর কোনো অসুবিধা থাকবে না।
আপনার এবং আরও কয়েকজন আইনজীবীর ওপরে আক্রমণ করা হলো, এই যে আক্রমণটা, এটা কি বিচার বিভাগের ওপর আক্রমণ?
না, দেখুন, শুধুমাত্র আইনজীবীদের আক্রমণেই ক্ষান্ত হননি, তারা বিচারপতির ছবি, সেই ছবির উপরে নেচেছেন, সেই ছবি, বিচারপতির ছবি সামনে রেখে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, বিচার ব্যবস্থা কিভাবে বিচার করবে সেটা ডিটারমিন করে দেওয়া, এবং পরের দিন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মুখপাত্র তিনি ঠিক করে দিচ্ছেন যে কে কিভাবে পেশা চালাবে, বিচার ব্যবস্থা কিভাবে চলবে, কোন বিচারপতি কোন মামলা নেবেন কি নেবেন না, সব কিছু ঠিক করে দিচ্ছেন কিছু রাস্তার গুন্ডা, তৃণমূল কংগ্রেসের জেল খাটা আসামি, এরা ঠিক করে দিচ্ছেন যে বিচার ব্যবস্থা কিভাবে চলবে। ফলে আর তার থেকেও আমি সব থেকে বেশি উদ্বিগ্ন যেটাতে, দেখুন আমরা এতদিন কি দেখলাম, আমরা এতদিন দেখলাম যে শিক্ষক নিয়োগ হয়ে যাওয়া শিক্ষক সে দুর্নীতিগ্রস্ত, মানে দুর্নীতি করে শিক্ষকতা নিয়োগ পেয়েছে। কিন্তু যারা শিক্ষক হিসেবে নিয়োগ পেতে চান, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাদের শিক্ষক হিসেবে নিয়োগ দিতে চায় তারা কারা? তারা বলছে AK-47 নিয়ে এসে এই হাই সিকিউরিটি জোন, যেখানে রাজভবন মানে রাজ্যপাল, যেখানে রাজ্যপালের বাড়ি রাজভবন, পাশেই হচ্ছে বিধানসভা, পাশেই হচ্ছে হাইকোর্ট, এরকম একটা হাই, তার পাশে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, এই আমার চেম্বারের জাস্ট অপোজিটে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং, তার পাশে সিটি সিভিল কোর্ট, এইদিকে ব্যাঙ্কশাল কোর্ট, এই হাইকোর্ট, মানে একদম হাই সিকিউরিটি জোন। এখানে সাধারণভাবে মানে 20 জন একসাথে এলে পুলিশ তাকে জিজ্ঞাসা করতে শুরু করে কেন, কোথায়, কিভাবে। সেখানে এসে 5 ঘন্টা ধরে তাণ্ডব চালালো, বিচারপতির ছবি নিয়ে তাণ্ডব চালানো, বিচারপতির ছবি নিয়ে অশ্রাব্য গালিগালাজ করা, এখানে এসে নিচে এসে জুতো বোতল ছোড়া, মহিলা আইনজীবীদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, সব কিছু করলো। এবং পুলিশ তারা চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখলো। আপনার মনে হয় এটা যদি উপর মহলের নির্দেশ না থাকে এটা করতে পারত? আসলে এটার পিছনে রয়েছে কুণাল ঘোষেরা, এবং পরের দিন সাংবাদিক সম্মেলন করে সেটা বুঝিয়ে দিয়েছে। 4 ঘন্টা ধরে এরকম একটা হাই সিকিউরিটি জোনে তারা তাণ্ডব চালালো। ভাবতে পারেন, পশ্চিমবঙ্গের সব থেকে সিকিউরড প্লেস যেখানে, সেখানে বলছে AK-47 নিয়ে এসে জঙ্গল রাজ কায়েম করব। যে বলল কুণাল ঘোষ, তারপর দিন তাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে, এবং সে নাকি শিক্ষক হতে যায়, মানে তার শিক্ষকতার পথে বাধা সৃষ্টি করছে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, তাই তাদের চেম্বারে কাজ করা মহিলা আইনজীবীদের অশ্রাব্য গালিগালাজ করব, এবং তাও আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে। মানে কি কি বলেছে সে আমি আর ক্যামেরার সামনে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে পাঠিয়েছে, তারা নিজেরা বলেছে, এবং তিরপল দিয়ে পাঠিয়েছে, ওই তিরপলে তাদেরকে জড়িয়ে নিয়ে, মানে সে যা যা বলেছে সে আর বলতে পারবো না আমি এমনি এমনি বলিনি যে ওকে ডাকতে বল।
ওই তিরপল নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পাঠিয়েছে ওদের, তারা নিজেরা বলছে। ভাবুন কোন রাজত্বে বসবাস করছেন। এই পাশের নিয়ে আমার চেম্বারের নিচে যে দোকানিরা, তারা আমায় বলেছে ওই ব্যাগের ভিতর থেকে মানে ওই পাউচ, বাংলার পাউচ সব বেরিয়েছে, সব মুড়ি খেয়েছে আর মদ খেয়েছে ওখানে বসে বসে। তারা শিক্ষক হবে? আপনি শুধুমাত্র সুস্থভাবে মানে ওদের সুস্থভাবে পাঁচজনকে সন্ধ্যার পরে সুস্থ হয়ে একটা ইন্টারভিউ নিয়ে পাঁচটা সাধারণ কোশ্চেন করবেন, পাঁচটা সাধারণ, অন্য কিছু না, সাধারণ কোশ্চেন। এবং পশ্চিমবঙ্গের মানুষ যদি মনে করে যে এদের কাছ থেকে তাদের ছেলেমেয়েরা পাঠ নেবে এবং তাতে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সুরক্ষিত বা ভালো হবে, আমার কিছু বলার নেই। এই মানুষগুলোর কাছ থেকে পশ্চিমবঙ্গের সাধারণ বাড়ির ছেলেমেয়েরা পাঠ নেবে এবং এদেরকে শিক্ষক হিসেবে পেতে চায় পশ্চিমবঙ্গের ওই সাধারণ বাড়ির ছেলেমেয়েরা। পশ্চিমবঙ্গের কি চেহারা ছিল আর কি চেহারা তৈরি হয়েছে! এই সেই চেহারা, এই সেই শিক্ষক, যে শিক্ষকদের পায়ে হাত দিয়ে প্রণাম করি, এই সেই শিক্ষকের চেহারা। পশ্চিমবঙ্গে হলোটা কি?
সেটা হচ্ছে যে আরজিকর কাণ্ডে থার্ড স্টেটাস রিপোর্ট দিয়েছে সিবিআই এবং সেখানে নির্যাতিতার পরিবারের যারা আইনজীবী তারা একটা বিষয় উল্লেখ করেছেন যে ফোন তো সিবিআই এর হেফাজতে ছিল, কিন্তু সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিভাবে লেফট হয়ে গেলেন নির্যাতিতা, স্বভাবতই আবার সেই তথ্য প্রমাণ লোপাটের একটা প্রশ্ন উঠে আসছে।
দেখুন, তথ্য প্রমাণ লোপাট হয়েছে তো সিবিআই প্রথম চার্জশিট দিয়েই উল্লেখ করেছে। ফলে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের প্রত্যেককে এই তদন্তের আওতাধীন করা উচিত এবং উপযুক্ত শাস্তি বিধান করতেই হবে, না হলে কিন্তু এই অভয়ার বিচার পাওয়া সম্ভব নয়। এবং যে এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা তো প্রথম চার্জশিটেই উল্লেখ আছে। ফলে এই বিচার পাওয়ার জন্য এই তথ্য প্রমাণ লোপাটের বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে।